আমরা দ্বাদশ শ্রেণীর অবকল সমীকরণ বা Differential Equation এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো এই অধ্যায়ের আমরা আগের লেকচারে অবকল সমীকরণের ক্রম ও মাত্রা কীভাবে নির্ণয় করতে হয় সেটা নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা কতগুলো এক্সাম্পলের ক্রম ও মাত্রা নির্ণয় করব। সো দেখো, এখানে আমরা অবকল সমীকরণের ক্রম ও মাত্রা এখানে আমরা জাস্ট একটু ছোটো করে লিখে নিয়েছি যে ক্রম বা Order বলতে কী বোঝাচ্ছে। কোনো একটা অবকল সমীকরণে দেখো লিখেছি যে সর্বোচ্চ যতবার ডেরিভেটিভ করা হয়েছে সেই সংখ্যা হলো ক্রম। সুতরাং আমরা অবকল সমীকরণের দিকে তাকাবো এবং অবকল সমীকরণের দেখব যে সর্বোচ্চ যতবার ডেরিভেটিভ রয়েছে সেই সংখ্যাটিকে ক্রম বলা হচ্ছে। তাহলে এখানে যতগুলো অবকল সমীকরণ আছে প্রত্যেকটা অবকল সমীকরণের দিকে তাকাবো, দেখব কতবার করে ডেরিভেটিভ করা হয়েছে। দেখো প্রথম নম্বর এক্সাম্পলে dy by dx এর whole square minus 2 dy dx equals to 3x। তাহলে বলো তো এখানে আমাদের অবকল সমীকরণ দেওয়া আছে, এই অবকল সমীকরণের ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? দেখতে পাচ্ছি জাস্ট একবার ডেরিভেটিভ করা হয়েছে, কারণ dy dx আমরা ওয়াইকে যদি এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করি তাহলে একবার ডেরিভেটিভ করলে dy by dx পাই। সুতরাং এই টোটাল সমীকরণে dy dx just রয়েছে, আর কিছু নেই। সুতরাং এখানে একবার ডেরিভেটিভ করা হয়েছে এরকম অবকল সমীকরণ রয়েছে। তাহলে এর ক্রম কত হবে? এর ক্রম হবে 1। সুতরাং আমরা প্রথমে প্রত্যেকটা অবকল সমীকরণের ক্রমগুলোকে আগে লিখে নিই। দ্বিতীয় নম্বর সমীকরণ দিকে তাকাও, এখানে দেখো এই টোটাল যে আমাদের অবকল সমীকরণ রয়েছে এই অবকল সমীকরণে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে দেখো তো। এখানে দেখো এটা হচ্ছে d2y dx2, এটা হচ্ছে দ্বিতীয় ক্রম আর এটা হচ্ছে প্রথম ক্রম। তার মানে এই টোটাল সমীকরণে আমাদের দ্বিতীয়বার অর্থাৎ সর্বোচ্চ দুবার ডেরিভেটিভ করা হয়েছে। সুতরাং এখানে আমাদের ক্রম কত হবে? ক্রম হবে আমাদের 2, কারণ দুবার ডেরিভেটিভ করা হয়েছে। তাহলে এটা ক্রম কত হবে? 2। ভাবে তিন নম্বর সমীকরণ দিয়ে তাকাও, এই তিন নম্বর অবকল সমীকরণে এখানে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? এটা হচ্ছে প্রথম ক্রমের অন্তর্কলজ আর এটা হচ্ছে তৃতীয় ক্রমের, কারণ প্রথমবার অন্তর্কলজ করলে dy by dx পাই, দ্বিতীয়বার অন্তর্কলজ করলে d2y by dx2 পাই, আবার যদি অন্তর্কলজ করি বা অবকলন করি তাহলে d3y by dx3 পাই। তার মানে এখানে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? তিনবার। তাহলে এই অবকল সমীকরণের ক্রম কত হবে? 3। পরবর্তী অবকল সমীকরণ দিয়ে দেখো আমাদের 4 নম্বর অবকল সমীকরণ। এই 4 নম্বর অবকল সমীকরণ আমাদের কী কী রয়েছে দেখো, এখানে সেকেন্ড Order ডেরিভেটিভ রয়েছে, এখানে আমাদের দ্বিতীয় ক্রম রয়েছে, এখানে দ্বিতীয় ক্রম রয়েছে, এখানে প্রথম ক্রম, এটা প্রথম ক্রম। তার মানে এই টোটাল সমীকরণটাতে আমাদের দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম দুবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে, মানে কতবার অবকলন করা হয়েছে? দুবার। তাহলে এই টোটাল অবকল সমীকরণের ক্রম কত হবে? এই অবকল সমীকরণের ক্রম হবে 2। পরবর্তী অবকল সমীকরণ দেখো d4y by dx4 তার মাথায় cube minus d3y by dx3 আর এখানে আছে dy dx। তাহলে এই অবকল সমীকরণে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে? দেখো চারবার রয়েছে। তাহলে এই অবকল সমীকরণের ক্রম কত হবে? 4।
আমরা এখানে কিন্তু এই যে তোমার করণী রয়েছে, করণী কিন্তু ক্রমের ক্ষেত্রে কোনো ইফেক্ট করবে না। সুতরাং আমরা এখানে বলতে পারবো যে এই অবকল সমীকরণের ক্রম কত হবে, ম্যাক্সিমাম চারবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে। দেখো d4y by dx4, একবার ডেরিভেটিভ করলে ডিওয়াই ডিএক্স, দুবার ডেরিভেটিভ করলে d2y dx2, তিনবার ডেরিভেটিভ করলে d3y dx3 এবং চারবার ডেরিভেটিভ করলে d4y dx4। সুতরাং এখানে আমাদের চারবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে। সো এই অবকল সমীকরণের ক্রম কত হবে 4। পরবর্তী অবকল সমীকরণ 1 plus d2y dx2 to the power 2/5 equals to d3y by dx3। তাহলে এই অবকল সমীকরণে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে? দেখো তিনবার, এটা আছে দুবার, এটা তিনবার, তাহলে তিনবার করা হয়েছে, তাহলে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? তিনবার। তাহলে এই অবকল সমীকরণের ক্রম হবে 3। এবং সর্বশেষ দেখো 1 প্লাস dy dx তার whole square to the power 2/3 equals to d3y dx3। তাহলে এই অবকল সমীকরণে ম্যাক্সিমাম কতবার ডেরিভেটিভ করা হয়েছে? দেখতে পাচ্ছি এটা হচ্ছে একবার, এটা হচ্ছে তিনবার, তাহলে ম্যাক্সিমাম তিনবার ডেরিভেটিভ উপস্থিত রয়েছে d3y by dx3। সুতরাং এই অবকল সমীকরণের ক্রম কত হবে? এই অবকল সমীকরণের ক্রম হবে 3। সুতরাং আমরা যতগুলো আমাদের অবকল সমীকরণ দেওয়া ছিল প্রত্যেকটা অবকল সমীকরণে আমরা ক্রমগুলো আগে লিখে নিলাম। ক্রমগুলোকে বের করার জন্য কোনো আমাদের অসুবিধা হবে না, আমরা দেখব ম্যাক্সিমাম যতবার ডেরিভেটিভ রয়েছে সেই সংখ্যাটি হলো আমার সেই অবকল সমীকরণের ক্রম। কিন্তু ঘাতের জন্য বা মাত্রার জন্য আমাকে একটু খেয়াল রাখতে হবে যে করণী যুক্ত আছে না করণী যুক্ত নেই। যেমন ধরুন এখানে লিখেছি দেখো মাত্রা ডিগ্রি কীভাবে বের করবো আমরা, করণী মুক্ত অবকল সমীকরণের সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ ঘাত হলো মাত্রা। তবে সর্বোচ্চ ক্রম দেখব, সেই সর্বোচ্চ ক্রমের যে সর্বোচ্চ ঘাত থাকবে সেটাকে আমরা মাত্রা বলবো। কিন্তু এখানে মনে রাখতে হবে অবশ্যই যে করণী মুক্ত যেন থাকে। যেমন দেখো 3 নম্বর, দেখো 3, 5, 6 এবং 7, এগুলো প্রত্যেকটা হচ্ছে করণীযুক্ত। আমরা আগের লেকচারে বলেছিলাম করণী মানে জাস্ট রুটের মধ্যে থাকবে, খাঁজ এখানে 3 থাকতে পারে, পাওয়ারে ভগ্নাংশ থাকতে পারে, এইগুলোকে বা রুট থাকতে পারে। সো এগুলোকে আমাদের বলা হয় করণী। প্রথমে আমাদের করণী মুক্ত করব, তারপর তার আমরা কি বের করব, মাত্রা বের করব। তাহলে প্রথমে যেগুলো আমাদের করণী মুক্ত রয়েছে সেগুলো আগে মাত্রা বের করে নিই, তারপর আমরা করণী যুক্তগুলো মাত্রা বের করব। সেই জন্য প্রথমে যখনই আমরা অবকল সমীকরণের মাত্রা বের করব, মাত্রা বের করার আগে ক্রমটা দেখে নেবে, তাহলে তোমার মাত্রা বের করতে সুবিধা হবে। ক্রম দেখে নেবো আগে, কারণ এখানে লেখাই আছে দেখো যে সর্বোচ্চ ক্রমের সর্বোচ্চ ঘাত। তাহলে যে সর্বোচ্চ ক্রম রয়েছে, সর্বোচ্চ ক্রম যেটা, তাহলে সেটা হচ্ছে ক্রম, সেই ক্রমের দিকে তাকিয়ে আমরা মাত্রা লিখব। তাহলে দেখো এখানে কতবার লেখা আছে, এখানে সর্বোচ্চ ক্রম কত আছে, ক্রম যেহেতু 1, দেখো এটাও 1 আছে, এটাও 1 আছে, কিন্তু মাত্রা কোনটা বেশি, এটা মাথায় আছে 2, এটা কিছু নেই মানে মাথায় আছে 1। সুতরাং এই অবকল সমীকরণের মাত্রা কত হবে 2, কারণ এখানে লেখাই আছে যে সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ ঘাত। তাহলে সর্বোচ্চ ক্রম দেখো একবারই আছে, এটাও একবার রয়েছে, এটা একবার রয়েছে, কিন্তু সর্বোচ্চ ঘাতটাকে নেব, কারণ এর মাথায় 2 আছে, এর মাথায় কিছু না মানে 1 আছে, সুতরাং সর্বোচ্চ যেটা ঘাত রয়েছে সেটা নেবো, এটা 2, সুতরাং এর মাত্রা হয়ে গেল 2।
দ্বিতীয় নম্বর দেখো d2y by dx2 to the power 3, এই যে অবকল সমীকরণ রয়েছে এই অবকল সমীকরণের ক্রম কত পেয়েছি? 2। তাহলে 2-এর দিকে তাকাও, এটা 1 আছে 2, তাহলে 2-এর দিকে তাকিয়ে তার মাথার দিকে তাকাবো, দেখো 3 রয়েছে, মানে এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? 3, কারণ এটা হচ্ছে d2y dx2, এটা সর্বোচ্চ ক্রম, আমরা সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ ঘাতকে নেব। সো সর্বোচ্চ ক্রমের ঘাত কত আছে? 3। এটার মাথায় দেখো 4 আছে, কিন্তু এটাকে নেবো না, কেন? কারণ এটা হচ্ছে সর্বোচ্চ ক্রম না, এইটা হচ্ছে সর্বোচ্চ ক্রম। সো সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ ঘাত, সো সর্বোচ্চ ক্রমের যে ঘাত আছে সেটাই হচ্ছে এই অবকল সমীকরণের মাত্রা। তাহলে এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? 3। পরবর্তী প্রবলেম, এটা করণী আছে, এটা আমরা পরে দেখছি। 4 নম্বর চলে আসো, এটা করণী মুক্ত রয়েছে। তাহলে এই যে অবকল সমীকরণ রয়েছে এই অবকল সমীকরণে আমরা ক্রম কত পেয়েছি? 2, কারণ এখানে 2 রয়েছে, এখানে 2 রয়েছে, আর এগুলো 1 1 রয়েছে, তার মানে ক্রম হচ্ছে 2। এবার আমরা সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ পাওয়ার দেখবো। দেখো এটাও 2 ক্রমে রয়েছে, এটাও 2 ক্রমে রয়েছে, কিন্তু এর পাওয়ার রয়েছে 2, এর পাওয়ার কিছু নেই মানে 1। সুতরাং এই অবকল সমীকরণের সর্বোচ্চ ক্রমে সর্বোচ্চ ঘাতকে নেব। তো সর্বোচ্চ ঘাত কত আছে? 2। তাহলে এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? 2। যেমন 3 নম্বরটা, এখানে করণী যুক্ত রয়েছে, করণী কত রয়েছে? দেখো এইটা আমাদের আন্ডার রুট এখানে রয়েছে আমাদের 3 রয়েছে, এটা হচ্ছে করণী, মানে এই যে খাঁজ, এই খাঁজে কিন্তু আমাদের 3 রয়েছে, মানে বাঁকা যে অংশ আছে সে অংশে 3 রয়েছে। তাহলে এই অবকল সমীকরণকে করণী মুক্ত করতে গেলে আমাকে কি করতে হবে? এই করণী মুক্ত করতে গেলে আমাকে পাওয়ার দিয়ে গুণ করতে হবে। প্রথমে আমরা এটাকে করণী মুক্ত করে নাও। সো লিখে নাও এখানে d3y by dx3 plus y সমান 1 প্লাস dy by dx। দেখো এই জিনিসটা মানে কি? এটা মানে হচ্ছে তোমার যদি এরকম থাকে 3 থাকে, তাহলে এটা আমরা লিখতে পারি কত? x to the পাওয়ার 1/3। তাহলে এটাকে 1/3 করে নাও প্রথমে, d3y by dx3 plus y সমান 1 plus dy by dx to the power 1/3। দেখো পাওয়ারে ভগ্নাংশ থাকা মানে হচ্ছে সেটা করণীর আকার। তাহলে ভগ্নাংশ যদি থাকে তাহলে গিয়ে পূর্ণ সংখ্যা করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে? পাওয়ারে আমরা 3 দ্বারা গুণ করবো, তাহলে 3 দ্বারা গুণ করে দাও। তাহলে দেখো এটার সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গেল, আর আমাদের করণী থাকলো না, পূর্ণ সংখ্যা চলে এসেছে। এবার বলো এর মাত্রা কত হবে? যেহেতু দেখতে পাচ্ছি আমরা এর ক্রম কত পেয়েছি, ক্রম পেয়েছি আমরা 3, তাহলে এর মাত্রা কত হবে? এই যে ক্রম, হাইয়েস্ট ক্রমের দিকে তাকাও, সর্বোচ্চ ক্রমের দিকে তাকাও, সেই সর্বোচ্চ ক্রমের পাওয়ার কত রয়েছে? এটা আমার ভাঙার দরকার নেই, পাওয়ার কত আছে 3, তাহলে এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? মাত্রাও হয়ে যাবে 3। তাহলে প্রথমে আমরা করণী মুক্ত করে নেবো, করণী মুক্ত করে দেখবো কত আসছে। এখানে দেখতে পাচ্ছি 3 আছে পাওয়ার, তার মানে এর পাওয়ার এটা হচ্ছে 3, তাহলে এই পাওয়ারটা হয়ে যাবে এর অবকল সমীকরণের মাত্রা। তার মানে একে যদি আমরা এ প্লাস বি তার হোল কিউবের ভাঙি, দেখো এর পাওয়ারটা কত আসবে? হাইয়েস্ট পাওয়ার 3 আসবে। পরবর্তী দেখো আমাদের তিনখানা প্রবলেম রয়েছে, 5, 6 এবং 7। তাহলে 5 নম্বর প্রবলেমে আমরা কী করবো? দেখো বর্গমূল আছে, তাহলে বর্গমূল যদি থাকে তাহলে আমরা কী করবো? বোথ সাইডে স্কোয়ার করে দেবো, কারণ এটা হচ্ছে করণী, তাহলে স্কোয়ার করলে এই করণীটা উঠে যাবে, তাহলে স্কোয়ার করে দাও।
d4y dx4 3 minus d3y dx3 whole square equals to 1 plus dy dx। তাহলে বলো এটা থেকে আমরা এটা নিয়ে এলাম, তাহলে এখানে কি কোনো আর করণী আছে? কোনো করণী নেই। তাহলে করণী যদি না থাকে তাহলে এই অবকল সমীকরণের ক্রম কত আমাদের? ক্রম হচ্ছে 4। তাহলে মাত্রা কত হবে? ক্রম 4, এটার দিকে তাকাও, তাহলে এটার মাত্রা কত আছে? 3, এর মাত্রা আছে 3, আবার এই টোটালটার হোল স্কোয়ার আছে পাওয়ার 2। তাহলে আমরা জানি সূচকের নিয়মে এই যখন এটা আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার করবো তাহলে এই পাওয়ারটা এখানে চলে আসবে। তাহলে যদি এরকম হয় x to the power m to the power n, তাহলে কত হয় এটা? X to the power m n সূচকের নিয়ম অনুযায়ী। তাহলে দেখো এই পাওয়ারটার সঙ্গে এটা গুণ করো, তাহলে 3-এর সঙ্গে 2 গুণ করলে কত হবে? 3 দুগুণ 6। সুতরাং এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? 6। প্রথমে স্কোয়ার করলাম, স্কোয়ার করে আমাদের করণীকে মুক্ত করলাম, তাহলে করণী মুক্ত হয়ে গেছে। এবার আমরা এই যে পাওয়ারটা রয়েছে তাহলে এই পাওয়ার যখন আমরা এ মাইনাস বি তার হোল স্কোয়ার করবো তাহলে এটা স্কোয়ার হয়ে যাবে, কিন্তু মাথাতে অলরেডি কিউব রয়েছে, তাহলে সূচকের নিয়ম অনুযায়ী এটা পাওয়ার যেটা আছে তার সঙ্গে এটা গুণ হয়ে যাবে, তার মানে 3 দুগুণ 6 হয়ে যাবে। সুতরাং এই অবকল সমীকরণের মাত্রা কত হবে আমাদের? 6। পরবর্তী প্রবলেম দেখো নাম্বার 6। এই প্রবলেমটা আচ্ছা দেখো তো এইখানে আমাদের করণী কত রয়েছে? করণী মানে হয় রুট থাকবে নাহলে পাওয়ারে ভগ্নাংশ থাকবে। এখানে দেখতে পাচ্ছি আমরা পাওয়ারে 2-এর 5 আছে, তাহলে 2-এর 5কে যদি আমরা পূর্ণ সংখ্যা করতে চাই তাহলে উভয় পক্ষকে পাওয়ারে কত দিয়ে গুণ করতে হবে? 5 দিয়ে গুণ করতে হবে। এটা 5 দিয়ে গুণ করে নাও, তাহলে 1 plus d2y dx2 to the power 2 by 5 into 5 equals to d3y dx3 to the power 5। দেখো এই 5-এর সঙ্গে 5 ক্যান্সেল হয়ে গেল, আর আমাদের কোথাও কিন্তু আমাদের ভগ্নাংশ নেই পাওয়ারে। সুতরাং এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? যেহেতু ক্রম কত পেয়েছি আমরা? ক্রম পেয়েছি 3, তাহলে ক্রম কোনটা বলতো? এই ক্রমের দিকে তাকাও, হাইয়েস্ট ক্রম হচ্ছে এটা, তার পাওয়ারে কত বসে আছে? 5, কারণ এটা দ্বিতীয় ক্রম রয়েছে, এর দিকে আমি তাকাবো না, আমি এটার দিকে তাকাবো। হাইয়েস্ট ক্রম রয়েছে তৃতীয় ক্রমের এবং তার পাওয়ার কত আছে? 5। সুতরাং এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? 5। এবং আমাদের সর্বশেষ রয়েছে এই অবকল সমীকরণ। এই অবকল সমীকরণ অনুরূপভাবে আমরা কি করবো? একে আমরা করণী নিরসন করবো। পাওয়ারে কত রয়েছে? 2-এর 3 রয়েছে ভগ্নাংশ। তাহলে 2-এর 3কে যদি আমরা ভগ্নাংশকে তাড়াতে চাই তাহলে পাওয়ারে কত দিয়ে গুণ করতে হবে? 3 দিয়ে। নিচে যেটা বসে আছে সেটা দিয়ে গুণ করবো, কারণ আমরা জানি 2-এর 3কে যদি 3 দিয়ে গুণ করি তাহলে এই 3 3 ক্যান্সেল হয়ে যাচ্ছে। যেমন 2-এর 5কে 5 দিয়ে গুণ করেছিলাম, 2-এর 3কে 3 দিয়ে গুণ করবো, তাহলে এটাকে প্রথমে পাওয়ারে 3 দিয়ে গুণ করে নাও।
So 1 plus dy dx তার whole square to the power 2 by 3 into 3 equals to d3y dx3 তার কিউব। দেখো এটার সঙ্গে এটা ক্যান্সেল হয়ে গেল, তো করণী মুক্ত হয়ে গেল। এবার এই অবকল সমীকরণের ক্রম কত ছিল? 3। তার মানে এটার দিকে তাকিয়ে আমরা ক্রম পেয়েছিলাম, এটার দিকে আমরা তাকাবো না কারণ এটা প্রথম ক্রম। তাহলে এই যে হাইয়েস্ট ক্রম রয়েছে তার পাওয়ার কত রয়েছে? 3। তাহলে এই অবকল সমীকরণের মাত্রা কত হবে? 3 হয়ে যাবে। সো এইভাবে আমরা যতগুলো অবকল সমীকরণ দেওয়া থাকবে এইভাবে আমরা অবকল সমীকরণের ক্রম এবং মাত্রাগুলো নির্ণয় করব। সো আমরা প্রত্যেকটা অবকল সমীকরণ দেখো ক্রম ও মাত্রাগুলো পেয়ে গেছি। তো এখানে মনে রাখবে যে আমাদের এক্সামের জন্য বিশেষ করে যেগুলো করণীযুক্ত থাকবে সেই সমস্ত অঙ্কগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ।